নমস্কার, আমি Bandana Haldar. আমার নতুন YouTube channel Homeopathy and Biochemic Consult by Bandana Haldar, এই চ্যানেলে আমি সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি হোমিওপ্যাথির বেলেডোনা ওষুধ সম্পর্কে আলোচনা করব। হৃৎপিণ্ড দ্রুত চলে, নাড়ি খুব তাড়াতাড়ি চলে এবং শরীরের ডান দিকেই এর ক্রিয়া, মস্তিষ্ক, স্নায়ু গ্রন্থি এইসবের ওপরে বেলেডোনার প্রধান কাজ। অনেক সময় দেখা যায় যে অল্প একটু ঠান্ডা বাতাস বা ঠান্ডা হাওয়াতেই মানুষের ঠান্ডা লেগে গেল, এই ক্ষেত্রেও বেলেডোনা ভালো কাজ করবে। তারপরে বাচ্চাদের অনেক সময় মাথায় চুল কাটা হলো, দেখা যাচ্ছে তাতেও ঠান্ডা লেগে গেল, এক্ষেত্রেও বেলেডোনা ভালো কাজ করবে। সকল প্রকার ব্যথা বেদনা হঠাৎ করে আসবে, হঠাৎ করে যেন মিলিয়ে যাবে, এই ধরনের ব্যথা বেদনায় বেলেডোনা ভীষণ ভালো কাজ করে। মাথা ভারী হয়, তারপরে চোখ মুখ লাল বর্ণ থাকে, ধমনীগুলো দপদপ করতে থাকে, এই ক্ষেত্রে বেলেডোনা ভালো কাজ করবে। শিশুদের দাঁত উঠিবার পূর্বে জ্বর, সেক্ষেত্রে এবং ছটফটানি থাকে, সেই ক্ষেত্রে বেলেডোনা ভালো কাজ করবে। চোখ মুখ লাল বর্ণ হওয়া, মাথা নিচু করলে কিংবা নিচু মাথা উঁচু করলে যন্ত্রণা বাড়ে বা মাথা ঘোরে, সেই ক্ষেত্রেও বেলেডোনা কাজ করবে। জ্বর বিকার, মানে জ্বর অবস্থায় এত প্রচণ্ড ভুল বকবে, প্রচণ্ড ভুল বকবে, বিকারে ভয়ানক উগ্রমূর্তি দেখতে পাবে, মারবে, কামড়াবে, জিনিসপত্র ছুঁড়বে, ভাঙবে, এইসব ক্ষেত্রেও বেলেডোনা ভালো কাজ করবে। ভূত, কালো কুকুর, বাঘ, বিকট মুখ এইসবের ছবি চিত্র দেখবে জ্বর অবস্থায়, সেই ক্ষেত্রে বেলেডোনা ভীষণ ভালো কাজ করবে। স্ত্রীলোকদের শীঘ্র শীঘ্র ঋতু, মানে মাঝে অল্প তাড়াতাড়ি ঋতুস্রাব আরম্ভ হয়ে যায় এবং অধিক পরিমাণে স্রাব হবে, তার সাথে কালো চাপ রক্ত থাকবে এবং মোটা স্ত্রীলোকদের পীড়ায় এই ওষুধটা বেশি ভালো কাজ করবে। দাঁতের মাড়ি ফোলা, কানের গোড়ায় বিচি ফোলা, এক্ষেত্রেও বেলেডোনা ভালো কাজ করবে। শরীরের কোনো অংশে রক্তাধিক্যতা, তার চোখ লাল বর্ণ এবং চোখে যন্ত্রণা, এই ক্ষেত্রে বেলেডোনা ভীষণ ভালো কাজ করবে। আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, আর সবসময় নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।